প্রকৃতির কাছে মানুষের কোনো আলাদা সম্মান নেই, আলাদা কোনো ডেফিনেশনও নেই। প্রকৃতির কাছে মানুষ আর এই পশু পাখি সকলেই সমান। একটা পশু আর একটা মানুষের মধ্যে প্রকৃতির হিসাবে, প্রকৃতির পয়েন্ট অফ ভিউ থেকে, নেচারের পয়েন্ট অফ ভিউ থেকে কোনো তফাৎ নেই। একটা পশু পাখি যা, একটা মানুষও তাই। মানুষের জন্য আলাদা কোনো সিম্প্যাথি, আলাদা কোনো অ্যাটাচমেন্ট প্রকৃতির কাছে নেই। এই প্রকৃতি কি চায় মানুষের কাছ থেকে? যে তুমি তাড়াতাড়ি জন্ম নাও আর তুমি তাড়াতাড়ি এই পৃথিবীতে আবার নতুন প্রাণীকে জন্ম দাও। তো এই জন্য প্রকৃতি কি করেছে? তার সুপ্ত পরিকল্পনায়, তার সুপ্ত বুদ্ধিমত্তায় আমাদের মধ্যে একটা ঘর্ষণকে, একটা উপলব্ধিকে ভালো লাগা হিসাবে আমাদের শরীরের মধ্যে ইনজেক্ট করে দিয়েছে। মানে সোজা কথায় আমাদের শরীরে কাম বাসনাকে দিয়ে দিয়েছে। এই কাম বাসনা যদি না থাকতো তাহলে কোনো মানুষ, এই পৃথিবীর কোনো প্রাণী আর একটা মানুষকে বা আর একটা প্রাণীকে জন্ম দিত না। জন্ম দেওয়া তো দূরের কথা, জন্ম দেওয়ার পরে তাকে প্রতিপালন করার কথা ভাবতোও না। কিন্তু এই যে জন্ম দেওয়ার পরে আমাদের মধ্যে এমন একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট দিয়ে দিয়েছে, একটা ইমোশনাল মাইন্ড দিয়ে রেখেছে যে তোমার শরীরের অংশের প্রতি তোমার এমন একটা মায়া থাকবে, তোমাকে তাকে প্রতিপালন করতেই হবে। যখন আমরা কাম বাসনার দাসত্ব করি তখন প্রকৃতি তার সঙ্গে এই মায়া দিয়ে দিয়েছে, দুটো মিলেই আমাদের হয়ে যাচ্ছে সংসার। আর এই সংসারের মধ্যে থেকে এর বাইরে আর আসতে পারি না, এইভাবেই প্রকৃতি সে তার কাজ করিয়ে নিচ্ছে। কিন্তু এই প্রকৃতির সঙ্গে লড়াই করাটাই হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো ভাবছেন অনেক বড় বড় কথা বলছি, যেটুকু শিখেছি সেটুকু শেয়ার করবার চেষ্টা করছি। তো এখন বিষয়বস্তু হচ্ছে, প্রকৃতিও প্রতি মুহূর্তে আপনাকে কিন্তু এই পৃথিবী ছাড়বার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত আপনাকে ঘাত প্রতিঘাত দেবে, ইমোশনাল দিক থেকে এবং ফিজিক্যাল দিক থেকে। ইমোশনাল দিক থেকে আপনাকে সমস্যা দেবে, তাতে প্রকৃতি ইন্সপায়ার করবে তুমি শেষ হয়ে যাও, তুমি শেষ হয়ে যাও। এবং আমরা সেই সমস্যার সঙ্গে লড়াই করতে না পেরে আমরা নিজেদেরকে শেষের দিকেই নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আবার ফিজিক্যালি প্রকৃতি বিভিন্ন রোগ, জীবাণু, ঘাত প্রতিঘাত এগুলো দিয়ে আমাদের শরীরকেও নষ্ট করে দিতে চায়। এখন এই সব কিছুর বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে না পারি, তাহলে ওই ডারউইনের যে মতবাদটা রয়েছে, যে বিবর্তনের যে নিয়মটা রয়েছে, আমরা যদি আমাদের এই যোগ্যতা এখানে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমরা এই পৃথিবী থেকে সরে যাব, চলে যাব।
অর্থাৎ যেটা আমরা মোদ্দা কথা বুঝতে পারছি, প্রকৃতি প্রতিনিয়ত আমাদেরকে এই পৃথিবী থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে, আবার নতুন প্রাণীকে সৃষ্টি করবার আমাদের মধ্যে ইচ্ছা প্রকাশ করাচ্ছে। তো তাই আমরা যদি কামুক হয়ে যাই, এটা কোনো অপ্রাকৃতিক ব্যাপার নয়। আমরা যদি অনেক বেশি মায়াবী হয়ে যাই, ভালোবেসে ফেলি বা নিজের সন্তানের প্রতি অ্যাটাচমেন্ট হয়ে থাকে, তাহলে এটাও খুব প্রাকৃতিক। কিন্তু এই প্রকৃতির যে প্রতিযোগিতা রয়েছে, প্রকৃতির যে কঠিনাই রয়েছে, তার সঙ্গে লড়াই করতে পারে যারা, তারাই মহৎ হয়, তারাই অনেক বেশি দিন এই পৃথিবীর বুকে থেকে যায়। হ্যাঁ, হয়তোবা তারা এই পৃথিবীর বুকে ফিজিক্যালি অনেকদিন থাকতে পারেনি, কিন্তু যারা এই কাম বাসনার উপরে গেছে, যারা এই ইমোশনাল অ্যাটাচমেন্টের উপরে গেছে, তারাই আজকের আমাদের কাছে পূজ্য। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা আরও যারা অবতার হিসাবে এসেছেন, তারা এই প্রকৃতির যে আমাদের মধ্যে রোগ দিয়ে দিয়েছে, প্রকৃতি যে ব্যাপারটাকে আমাদের বাধ্য করিয়েছে, সেই ব্যাপারের এগনেস্টে গিয়ে, সেই ব্যাপারের সঙ্গে লড়াই করে তারা আজকে পূজ্য, তারা আজকে দেবতা। তাই আমার ছোট মুখে অনেক বড় কথা বলেছি, একটাই শুধু বক্তব্য যে এই কাম বাসনা, এই ভালো মন্দ খাবার মানে আমিষ খাবার যে ইচ্ছা, এগুলো প্রাকৃতিক, খুবই সত্য কথা। প্রত্যেকটা আমাদের যে ইচ্ছাগুলো রয়েছে, এই ইচ্ছা, খারাপ ইচ্ছাগুলো খুবই প্রাকৃতিক, কিন্তু এই খারাপ ইচ্ছার এগনেস্টে যুক্তি তৈরি করা, খারাপ ইচ্ছার এগনেস্টে আমাদেরকে নিজেদেরকে ধরে রাখা এবং খারাপ ইচ্ছার এগনেস্টে ভালো কর্ম করবাটা হচ্ছে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে প্রকৃতির সঙ্গে লড়াই করে আমাদেরকে আরো উচ্চ মানব হতে হয়। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ছোট মুখে অনেক বড় কথাও বলেছি। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।